এই জন্য রমজান মাসের এই প্রতিটি মুহূর্তকে ভালো কাজে লাগাবার জন্য আপনার মধ্যে যে আপনি স্পিড বাড়াবেন আপনার মধ্যে যে শক্তি এনার্জি বাড়াবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে এখলাস এখলাস মানে হচ্ছে নিষ্ঠা আল্লাহর জন্য আমি সব কাজ করছি এখলাস মানে দুনিয়ার কোনো গরোজে করছি না কার জন্য করছি আল্লাহর জন্য করছি যিনি জান্নাতের মালিক যিনি জাহান্নামের মালিক যিনি হায়াতের মালিক মালিক যিনি মতের মালিক যিনি ইচ্ছা করলে আমাকে সব সময় সুস্থ রাখতে পারেন যিনি ইচ্ছা করলে আমাকে দীর্ঘায়িত করতে পারেন যিনি ইচ্ছা করলে এখনই আমাকে ধ্বংস করে দিবে সারা বিশ্বকে ধ্বংস করে দিতে পারেন কোন একটি কথা বলে সারা দুনিয়াকে ধ্বংস করে দিতে সারা দুনিয়াকে করোনার যুগে আল্লাহ থামিয়ে দিয়েছিলেন সারা দুনিয়ার সমস্ত যানবাহনকে আল্লাহ একবারে থামিয়ে দিয়েছিলেন মরুভূমিতে এরোপ্লেন পার্কিং করে সরে যাচ্ছে ছিল আল্লাহ সেই শক্তির নাম যেই শক্তি দেখিয়ে দিয়েছে জি আল্লাহ সব কিছুই করতে পারেন ফআলুল লেমাইরিদ ইয়াফআলুল্লাহু মা ইশা আল্লাহ যা চান তাই করতে তিনি সক্ষম কিন্তু আমরা হচ্ছি অক্ষম সুতরাং আল্লাহর জন্য আপনি সব কাজ করবেন রোজা রাখবেন কার জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য যে আল্লাহর কাছে বিশাল আকারের পুরস্কার পাব যেই পুরস্কার যেই এবং আপনি আখের আতকে সুন্দর করার জন্য করবেন দুনিয়ার কোনো গরজে না রোজা রাখি কিসের জন্য সামাজিকতার কারণে না কোনো সামাজিকতা নাই রোজা রাখছি আমার রুমে সবাই রাখে তাই পরম্পরা রোজা রাখছে দেখা দেখে রাখছি তাও না কারো ভয়ে রাখছি মান সম্মানের জন্য রাখছি চক্ষু লজ্জায় রাখছি আজকে এফতারি আছে সেই জন্য রাখছি না না মোটেই না কাউকে খুশি করার জন্য না কারো ভয় না রবের ভয়ে রবে রবকে খুশি করার জন্য আল্লাহ রবুল আলমিনের জন্য এখলাস হচ্ছে যা কিছু করবেন আপনি সব আল্লাহ সন্তুষ্টের জন্য করবেন যিনি আপনার আমার সমস্ত কিছুর মালিক আল্লাহ রাবুল আলমিন এই শর্ত এবাদতের ক্ষেত্রে মৌলিক শর্ত লাগে যে কোনো এবাদত কবুল হবে না যদি এখলাস না থাকে আপনি নামাজ পড়ছেন কিন্তু কিসের জন্য বিবাহিত মানুষ নতুন বিয়ে করেছেন শ্বশুর সাহেব এসেছেন সেই জন্য হ্যাঁ রোজা রেখেছেন কিসের জন্য আপনার বাড়িতে আমি মেহমান হয়েছি আরে মেহমান ভালো মানুষ এটা মেহমান আছে রোজা না রাখলে হয় আজকে তো রোজা রাখতে হবে কিছুই পাবেন না আপনি কারণ আপনি দুনিয়ার গরজে রেখেছেন আপনি তো কোন আমল কবুল হবে না কোনো আমল কবুল হবে না এখলাস না থাকলে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর জন্য নিষ্ঠা খুলুসিয়াত না থাকলে পরে কারিম এখলাস সম্পর্কে অনেক আয়াত রয়েছে অমা অমির উল্লাহ রিয়াবুদুল্লাহ মুখলে সিন আল্লাহদ্দিন মুনাফা আল্লাহ রবুল্লা আল বলছে সমস্ত মানবজাতিকে একমাত্র নির্দেশ দেওয়া হয়েছে যে তারা আল্লাহর এবাদত বন্দি করবে আর গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে রোজ আসিয়াম তার চাইতে গুরুত্বপূর্ণ পাঁচ সালাত নামাজ গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পয়সার আমি আপনি জেনে নেব সেই জন্য জাকাত দিতে হবে না রব জানছেন যে আপনার কাছে কত টাকা আছে জাকাত দিতে হবে এই এখলাসের সাথে এবাদত বন্দি করতে হবে এই হচ্ছে সমস্ত মানব জাতিকে আল্লাহর নির্দেশ ফরমান তার জন্য আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করে আর এটি হচ্ছে এটি হচ্ছে দিন আল্লাহ বলছেন যে আল্লাহর জন্যই করবে যে কোনো ভালো কাজ এইটাই হচ্ছে একামতের দিন শির্ক মুক্ত জীবনযাপন এটাই হচ্ছে একামতের দিন একামতের দিন মানে রাজ দরবার দখল করা নয় রাজভবন দখল করা নয় একামতের দিন মানে আপনার সুপ্রিম কোর্ট দখল করা নয় একামতের দিন মানে আপনার পার্লামেন্ট দখল করা সেখানে কয়েকটা সিট বরাদ্দ করা নয় এগুলি ভুল ব্যাখ্যা করে মানুষকে ইসলামকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ নিয়ে খেলা করে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে কখনো না কিন্তু যখন আপনি সত্যিকার একামতের দিন মানে আল্লাহর জন্য কাজ করবেন আপনি পরকালে আল্লাহ আর কাছে কিছু পাবেন এই জন্য কাজ করবেন তখন দুনিয়া তো বহু নিয়ামত দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করবেন সুখ দেবেন পারিবারিক শারীরিক মানসিক হ্যাঁ আর তার সাথে রাষ্ট্রীয় ক্ষমতা যেমন খোলাফের রাশেদিন আবু বাকার ওমর ওসমান আলীকে দিয়েছিলেন তেমনই আল্লাহ দিবেন যেমন আল্লাহ মুঘলদেরকে দিয়েছিলেন যেমন শের শাহ সুরিকে দিয়েছিলেন ভারত ও মহাদেশ সাতশো আটশো বছর ধরে মুসলিম শাসকদের দিয়েছিলেন ওই দেবেন আর এদিকে করতেই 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 থাকবেন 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 মাজার পূজা পূজা পীর আর এদিকে বেদাতি কর্মকাণ্ডে জড়িত থাকবেন নামাজ পড়বে নামাজি হয়েই থাকবেন করা পঁচানব্বই জন আর বলবেন যে ব্যাস হ্যাঁ আমাদেরকে শুধু ক্ষমতাটা ছেড়ে দাও ক্ষমতা এই ক্ষমতা দিয়ে পেট পূজা ছাড়া কিছু হবে না আর পেট পূজা করতে গিয়ে দু চার দশ বছর পূজা করার পরে অন্যেরা পেট পূজার যখন সুযোগ পাবে তখন আপনাদের অবস্থার বারোটা বাজিয়া দিবে কথা বুঝতে পারছেন না এক জালেম দিয়ে আরেক জালেমকে আল্লাহ পিটিয়ে দেবেন এটা হচ্ছে সন্নাতুল্লাহ এটি আল্লাহ নীতিমালা জি জালেমকে দু চার দশ বছর সুযোগ দেবেন তারপর ওই জালেমকে এমন ভাবে প্রতিহত করবেন নির্মূল করবেন আরেক জালেমকে তাদের উপর চাপিয়ে দেবেন এটা হচ্ছে দুনিয়ার নীতিমালা রব্বুল আলমিন আল্লাহর কায়দা কানুন এর ব্যতিক্রম কিছু হবে না সুতরাং ফিরে আসেন ইসলামের দিকে আল্লাহ যেন ফিরে আসার তৌফিক দান করেন রমজান মাসের প্রতিটি মুহূর্তকে ভালো কাজে লাগাবার জন্য নিজেকে যে উৎসাহিত করবেন এর জন্য আর একটি পয়েন্ট হচ্ছে যে রমজান মাস আসলে আপনি আনন্দ বোধ করবেন খুশি বোধ করবেন খুশি হবেন মাথা যেন ভারী না হয়ে যায় মাথার বোঝা না হয়ে যায় আরে এখন তো রোজা রাখা ছাড়া কোনো উপায়ই নেই হ্যাঁ কষ্ট লাগছে রোজা এমন যদি হন তাহলে আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না আপনার নসিব ভাগ্য খারাপ আপনার নসিবে জান্নাত নাই তাহলে আপনি অত ভালো করে শোনেন সুতরাং আপনি স্বতঃস্ফূর্ত ভাবে রমজানকে বরণ করুন এবং রমজানকে স্বাগত জানান যেমন নবী করিম সাল্লি সাল্লাম এবং সাহাবাই কেরমগণের আদর্শ ছিল মোসনাদ আহমদে সোহান রয়েছে যে যখন রমজান মাসের আগমন হইতো রমজান মাস শুরু হইতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামেরকে এরকম বসিয়ে মসজিদে নববীতে কানায়বশেরু আসহাবু কানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার সাথী সঙ্গীদেরকে সুসংবাদ দিতেন যে ক্বাদ আতাকুম রমজান রমজান মাস এসে গেছে কারণ তখনকার মানুষরা লেখা পড়া জানতো না তখন মানুষ তারা খবরই রাখতো না যে কখন সাবানের কয়েকদিন গেল আর কয়েকদিন বাকি আছে এখন তো শিক্ষার হার বেড়েছে তখন একজন দুইজনও না তাদেরকে আল্লাহ বলেছেন তারা নিরক্ষর জাতি ছিল সেই জাতিতে আল্লাহ রসুল পাঠিয়ে সুতরাং নবী শাসন তাদেরকে জানাতেন যে রমজান শুরু হতে যাচ্ছে সুসংবাদ দিতেন নিজে খুশি হতেন শাহাবাই খুশি করতেন এবং বলতেন যে শাওর মুবারক সেটি হচ্ছে বরকতের মাস কি বরকত চাই না বরকত না থাকলে আপনার বেতন দিয়ে আর ব্যবসা দিয়ে কখনো সুখ শান্তি পাবেন না আপনি আপনার দুনিয়ার কোন ক্ষমতা দিয়ে সুখ শান্তি পাবেন না বরকত প্রত্যেক জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার বরকত লাগবে আপনার মানসিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে শারীরিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে যে রোগমুক্ত থাকবেন আপনি পারিবারিক বরকত লাগবে যে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে কলহ মুক্ত থাকবেন আপনি আর সামাজিক আপনি বরকত লাগবে যে সমাজে আপনি নিরাপদ চলাফেরা করতে পারবেন আপনি অর্থে ধন সম্পদে রুজি রোজগারে বরকত লাগবে যে রুজিতে অভাব হবে না না হলে ওই ছিঁড়া পকেটের মতো টাকা মেলা ইনকাম হচ্ছে কিন্তু সংসার চালাতে হিংশিম খাচ্ছেন আর একটা পয়সাও জমাতে পারলেন না বহু লোক লক্ষ লক্ষ রিয়াল এখানে ইনকাম করেছেন কিন্তু তাদের জীবনে আল্লাহ বরকত দেননি তাদের বিভিন্ন পাপের কারণে যার ফলে তাদের জীবনে কোনো শান্তি নেই বরকত নেই বিশ বছর পঁচিশ বছর চাকরি করে খালি হাতে এখান থেকে ধাক্কা খেদে সসে গেছে সেই একই অবস্থা কিন্তু অনেক মানুষ রয়েছে যে পাঁচশো সাতশো টাকা বেতনে এসেছে কিন্তু আল্লাহ তাদের অন্ত অন্তকরণ জানেন তাদের নিয়তের খলুসিয়াতের কথা জানেন তাদের সততার কথা জানেন তাদের আমানতের কথা জানেন তাদের ভালো চরিত্রের কথা ইমান আমলের কথা জানেন আল্লাহ দিক আগ্রহী আল্লাহমুখী সেই জন্য আল্লাহ তাদের জীবনে বরকত দিয়েছেন তো এই বরকত হাসিল করতে হইলে বিভিন্ন যেসব বিষয়ে বরকত রয়েছে যেসব বস্তুতে বরকত রয়েছে সময়ে বরকত রয়েছে স্থান কিছু কিছু স্থানে বরকত রয়েছে ওই রকমের রমজান মাস একটি সময়কাল যেই সময়কে মোবার এ হচ্ছে বরকতের মাস কোরআন একাডিমি সম্পর্কে আল্লাহ ফেতাবন আনজালোবার বরকতের কিতাব বরকতের গ্রহণ কোরআনে বরকত রয়েছে সুতরাং কোরআন শিখলে বরকত আছে কোরআন পড়লে বরকত আছে কোরআন খতম করলে বরকত আছে কোরআনের তফসির বুঝলে বরকত আছে কোরআনের কথা শুনলে বরকত আছে কোরআন হাদিসের ইসলামের মজলি সেই যে মাহফিলে বসে আছেন এতে বরকত রয়েছে আল্লাহ রবে আমাদের সার্বিক জীবনে যেন বরকত দান করেন কথা বল্লাহ আলিকুম সিয়ামী সাল বলছেন তোমাদের এই রমজান মাসে রোজা কি আল্লাহ বরকতের মাসে রোজাকে ফরজ করেছেন সুতরাং রোজা কোনো মতেই ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত এমন কোন সিরিয়াস না হয়ে যাবেন যে এই অবস্থায় রোজা রাখলে আমি আর না